আমি এখন দাঁড়িয়েছি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক জৈনাবাদের অল্প একটু দক্ষিণ পাশে। এখানে আমরা রাত্রে 2টা বাজে জানতে পারলাম যে বৈদ্যুতিক তারের মধ্যে যে ট্রান্সফরমার ছিল সেই ট্রান্সফরমার আগুনের সূত্রপাতের ঘটনা ঘটে। সেই সূত্রপাত থেকেই এই অগ্নিসংযোগ ঘটনা ঘটে বলে আমরা জানতে পারছি। ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে দুটি ট্রাক এখান থেকে পুড়ে ছাই হয়ে গেছে এবং দোকানপাট যে বাঙালি দোকানগুলো ছিল সেখানেও পুড়ে ছাই হয়ে গেছে বলে আমরা জানতে পারছি। আমরা জানতে যাবো আসলে বিস্তারিত গাড়িগুলো কিভাবে সূত্রপাত এবং আগুন লাগলো এই বিষয়ে আমরা জানতে যাবো জনগণের কাছে।
না মির্জা, আমি গাড়ি চালাই।
সূত্রপাত কারণটা
আগুন লাগার সূত্রপাত, আমি তো রাত্রে ঘুমাইছি, ঘুমাইবার পরে এখানে উপরে তো একটা ফায়ার করছে, ফায়ার করার পরে মনে হয় তাপ করে মনে হয় আগুন গেছে দৌড়া দৌড়া যাওয়ার পরে মনে হয় চিল্লা চাল্লি, মনে হয় আমার গাড়ি পাশে ছিল, ঠিক আছে। এখন মনে হয় পিছিয়ে গাড়ি ছিল, সাইডে গাড়ি ছিল, মনে হয় আমি গাড়িতে সরাইতে পারি নাই, মেলা চেষ্টা করছি, ঠিক আছে, সরাইতে পারি নাই, গাড়িও চলে গেছে। এরপর অনেক কষ্ট করি, অনেক কষ্টের বিনিময় আমার গাড়ি সরাইছি। এখান থেকে ফায়ার করতে, ফায়ার করে তারা আরো বললে বিদ্যুতের এখান থেকে ফায়ার করতে, এখানে একটা ফ্যামিলি ছিল, ওইটা অনেক দেখ। এই টাইমে রাত্রে রাত 1:30।
ট্রান্সফরমার বাস্ট হয়ে এই ঘটনা ঘটছে।
আমি কইতে পারবো তো মনে হয় ওটা চাষ করে আওয়াজ করছে, মানে একটা আওয়াজ না, এটা যখন মনে হয় এই ট্রান্সমিটারে যখন মনে হয় সমস্যা হয় তখন একটা আওয়াজ ওই মনে হয় ঠাস করে আগুন পড়ে, ঠিক আছে, নগদে ধরে লাগে। এখানে আছে, হ্যাঁ, আমার গাড়ি পুড়ে গেছে, পুড়ে গাড়ি পুড়ে গেছে, ধরেন ধরেন 3 লক্ষ টাকার মতন লাগবে, দুটা চাকার দামে 80,000 টাকা স্যার।
আসসালামু আলাইকুম, আমার নাম জমাল।
রাত্রে আগুন লাগার সূত্রপাত কারণটা কেমন, কি কারণে লাগলো বিষয়
আগুনের সূত্রপাত হচ্ছে এই আমার পাশে যে ট্রান্সফরমারটা দেখতেছেন, লাইনটা দেখতেছেন, এখানে ট্রান্সফরমার ছিল। বিদ্যুতের গাফিলতির কারণের জন্য ট্রান্সফরমার বাস্ট হয়ে যায়। এখানে যে ওয়েস্টেজের মালের ভিতরে পড়ে যায়, পড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে এখানে আগুন ধরে দুটো গাড়ি সহকারে পড়ে গেছে। 2:10 2:10 আগের ঘটনাটা। আর ফায়ার সার্ভিস আসছে ওই দুটের এরকম আনুমানিক হয়তো 10-5 মিনিটের ভিতরে হতে পারে। আমি সংবাদ পাওয়ার পর ছুটে আসি, এখানে আসি দেখি যে ঘটনা, দেখলাম যে আমি এসে দেখি যে এখানে এই আগুন ধরছে। সেটা আমি ফায়ার দিয়ে ঢোকানোর চেষ্টা করছি, গাড়ি একটা ঢুকাইছি, আর একটা গাড়ি বাইর করার জন্য দুটো গাড়ি বাইর করে এখানে চলে দেওয়া হয়েছে, সরাই দেওয়া হয়েছে। এই গাড়ি দুটো পুড়ে গেছে শুধু এই পল্লী বিদ্যুতের গাফিলতির কারণের জন্য এবং ট্রান্সফরমার পুড়ে পুড়ে বাস্ট হয়ে যাওয়ার কারণের জন্য।
মোহাম্মদ সাদাত, আমি ড্রাইভার চালাই ট্রাকের।
সামনে কি গাড়ি দেখতেছি আমরা গাড়িটা পুরো এটা কিভাবে ঘুরলো?
এটা এখানে রাত্রেবেলা বিদ্যুতের আগুন ফায়ার করছে, ফায়ার করে নিচে ওয়েস্টিজ ছিল, জোর ছিল, এগুলা থেকে আগুন ধরে গেছে। নিচে ওয়েস্টিজ মাল থেকে ধরে ফায়ার করে আর বিদ্যুতের আগুন থেকে পরে গাড়ি, দুইটা গাড়ি পুড়ে গেছে ট্রাক।
আচ্ছা, আপনি যে পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা কার?
এটা আমার গাড়ি।
এটা ঘটনাটা কখন বা আমরা শর্ট সার্কিটে কি আগুনটা লাগছে কিনা?
এটা বিদ্যুৎ থেকে আগুনটা ফায়ার করছে।
তারপর বলেন,
জি, ট্রান্সফরমার বাস্ট হয়ে নিচে ফায়ার করার পরে আগুন পড়ার পরে অস্টিচ ছিল, অস্টিচের মধ্যে আগুনটা লাগার পরে বিভিন্ন গাড়ি থেকে বিভিন্ন আগুনটা ছড়াই জায়গা,
নিচে পড়ার পর নিচে কি ছিল? তাৎক্ষণিকভাবে কয়টা গাড়ি হয়েছে?
তাৎক্ষণিকভাবে অনেক ক্ষতি হয়েছে। দুইটা গাড়ি পড়ছে, আরেকটা গাড়ি গ্লাস গ্লাস গেছে গা, বিভিন্ন ক্ষতি হয়েছে।
তাতে আপনার কিরকম টাকা খরচ হয়েছে?
আমার প্রায় 3 লাখ টাকার উপরে, 3.5 লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
ফারুক, দোকানটা আমারই, এটা বাঙ্গারির দোকান। এনে আগুন লাগার সূত্রপাত হচ্ছে কারেন্টের খাম্বা এগুলো আগুন পড়ছিল, ওই আগুন পড়াতে এরপরে এনে আগুনটা ভয়াবহ হয়ে বড় হয়ে জ্বলে গেছে। পিছনের দোকান এটা আমার, 1.5 লাখ টাকার মতো মাল সামানা পুরা গেছে। আগুন লাগছে 1টার দিকে, রাত্রে 1টার দিকে। দেখছি আগুন জ্বলতেছে, পরে লোকে বললো যে আগুন এইভাবে লাগছে।